প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র, আপনারা জানেন আমি ধর্ম নিয়ে আলোচনা করি। হ্যাঁ, এখন আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জান্নাত কোথায় ছিল, জান্নাত কোথায় ছিল বা স্বর্গ কোথায় ছিল। এটা আশা রাখি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা পৃথিবীতে যত মানুষ বসবাস করি সবাই জান্নাত যেতে চাই, তাই না? সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতটা কোথায় সেটা আমরা জানি না। বাজারে অনেক কাসাসাল আম্বিয়া পাবেন, যেমন এই যে একটা কাসাসাল আম্বিয়া দেখেন, এটা হচ্ছে কোহিনূর পাবলিকেশন থেকে প্রকাশিত। এই যে আবার এই যে আর একটা কাসাসাল আম্বিয়া, এটা হচ্ছে আপনার সিদ্দিকিয়া প্রকাশনী থেকে প্রকাশিত, ঠিক আছে, ভিন্ন ভিন্ন। যাক, তো যেটা বলছিলাম যে এখানে এই যে যে কাসাসাল আম্বিয়া কোহিনূর লাইব্রেরি পঞ্চাশ বাংলা বাজার ঢাকা থেকে প্রকাশিত যে লাইব্রেরি, এই বইয়ের চৌত্রিশ পৃষ্ঠায় জান্নাতের ঠিকানা আছে। হ্যাঁ, এখানে বলা হয়েছে যে জান্নাতটাই পৃথিবীতেই ছিল। অবাক হচ্ছেন, ঘটনা সত্য কিন্তু। এই যে জান্নাতটা এই পৃথিবীতেই ছিল, কারণ বেদ বলতেছে যে জান্নাতটা পৃথিবীতে ছিল, তাওরাত বলতেছে জান্নাতটা পৃথিবীতে ছিল, জব্বুর বলতেছে জান্নাতটা পৃথিবীতে ছিল, বাইবেল বলতেছে জান্নাতটা পৃথিবীতে বলছিল, ইংরেজি বলতেছে জান্নাতটা পৃথিবীতে ছিল, এবং গ্রিক ধর্ম সেখানেও বলা হয়েছে যে মানে স্বর্গে যে যুদ্ধ হয়েছিল টাইটানদের সাথে অলিম্পিয়ানদের, সেটা পৃথিবীতেই ছিল। ঠিক আছে, এখন এটা কে কীভাবে নেবেন আমি জানি না। তো জান্নাতটা যে পৃথিবীতেই ছিল সেটা আপনি কীভাবে প্রমাণ করবেন? সেটা হচ্ছে যে আমাদের আদি পিতা আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম যখন অসুস্থ হয়ে যান, মানে যখন তিনি মৃত্যুশয্যায়, তখন তিনি তার সন্তানকে বলল, বাবারা তোমরা জান্নাতে গিয়ে আমার জন্য কিছু ফল নিয়ে এসো। তো পিতার আবেদন নিবেদন সুপারিশ, সুপারিশ তো না, তাই না, তো নির্দেশ, তো সন্তানেরা জান্নাতের দিকে রওনা দিল। আদমের সন্তানেরা আদমের সন্তানেরা জান্নাতের দিকে রওনা দিল। রওনা দেওয়ার পরে পথিমধ্যে ফেরেশতারা বলো, এই আদম সন্তানেরা, where are you going to now, তোমরা এখন কোথায় যাচ্ছ? দেন Answer to the son of Adam, we are going to earn some fruit from heaven. আমরা স্বর্গ থেকে কিছু ফল আনার জন্য যাচ্ছি। তখন ফেরেশতারা বলল, না, there is no permission for your father any kinds of fruit. তোমার পিতার জন্য জান্নাতের কোনো খাবারের কোনো অনুমোদন নাই। Okay, then the son of Adam back to home, তার ওন হোম আর কি, তারা তাদের ঘরে ফিরে আসলো। তো এই ঘটনা প্রমাণ করে, মাইন্ড করবেন না প্লিজ, এজন্য আমি ডকুমেন্টস রাখছি। এটা হচ্ছে কোহিনুর পাবলিকেশনস পঁয়ষট্টি পঞ্চাশ যে আর কি। এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা যদি ডিটেলসটা পড়তে চান তাহলে স্ক্রিনশট দিয়ে পড়তে হবে, আমার এত সময় নাই। এই দেখেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পড়তে থাকেন, স্ক্রিনশট দিয়ে পড়েন, চৌত্রিশ পৃষ্ঠা, পঁয়ত্রিশ পৃষ্ঠা। তারপরে আছে আপনার এই যে এখানেও আছে, স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পড়ে নিতে পারেন। এই যে, আচ্ছা গেল। তাহলে এটা প্রমাণ করে যে হযরত আদম আলাইহিস সালাম যখন অসুস্থ হলেন তখন তিনি তার সন্তানকে বললেন, বাবারা জান্নাতে যে আমার জন্য কিছু ফল নিয়ে এসো। পথে মধ্যে ফেরেশতারা নিষেধ করলো যে না, আদমের জন্য জান্নাতের ফল নিষেধ আছে, তাই না? এখন এই ঘটনা প্রমাণ করে যে জান্নাতটা এই পৃথিবীতে ছিল। এখন কোথায় ছিল? এটা ছিল বর্তমান যে ইরাক, বর্তমান ইরাকের আশেপাশে ইউফ্রেটিস, টাইগ্রিস, দজলা, ফোরাত বা সিমন, জিহন, পিসন যে নদীগুলো আছে, এই চার নদীর মধ্যবর্তী স্থানে এই জান্নাতটা ছিল। এটা কে বলছে? তাওরাত বলছে, জব্বুর বলছে, ইনজিল বলছে, বাইবেল বলছে, এমনকি বেদে এই ঘটনা আছে। হ্যাঁ, এটা কিন্তু সবাই জানে না, কারণ আমরা সাধারণত এই যে আমাদের ধার্মিকতার অহংকার বা হিংসা বিদ্বেষ ঘৃণার কারণে অন্য ধর্মগুলো আমরা পড়ি না বা জানি না, এই জন্য কম্পেয়ার that's mean তুলনা করা সম্ভব হয় না। কিন্তু আমি তো যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, এটা বলার যোগ্যতা আমার আছে। তো বেদে কি বলা আছে শোনেন, বেদে বলা আছে চারদিকে পানিতে ঘেরা একটা নির্জন দ্বীপ, সেখানে যম আর জমি অবস্থান করতেছিল। ফলে যে নারী, যে যিনি যম মানে যিনি জমি, সে যমকে বললো আসো আমরা মিলিত হই, that's mean sex করি, এটা আমাদের পিতা গন্ধর্বর ইচ্ছা।
তখন যম অর্থাৎ পুরুষ বলে, না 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 না, এটা আমার দ্বারা সম্ভব না, কারণ ইতিপূর্বে আমরা এই ধরনের কাজে অভ্যস্ত ছিলাম না, অর্থাৎ এই যে মিলন, এই কাজে আমরা অভ্যস্ত ছিলাম না, যদি দোষী সাব্যস্ত হয়ে যায় তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। কারণ আমাদের পিতা গন্ধর্বর যে দৃষ্টি, তিনি অপলক, তিনি কখনো দৃষ্টি ঘুরান না বা ফেরান না বা পলক ফেলেন না। পলক, আমরা তো চোখে পলক ফেলি না, সৃষ্টিকর্তা চোখের পলক ফেলেন না, কারণ তিনি অপলক দৃষ্টিতে তার যে সৃষ্টি জগৎ তিনি দেখেন। কার কথা? যমের কথা। তখন জমি বলল যে না, তুমি আমার ভাইয়া, তুমি আমার সহোদয়, তুমি থাকতে আমি কষ্ট পাবো, এটা মেনে নেওয়া যায় না, হ্যাঁ আমি তোমার বোন, হ্যাঁ আসো। এটা আমাদের পিতা গন্ধর্বের ইচ্ছা যে আমাদের মাধ্যমে আমরা মিলন করব, আমাদের মাধ্যমে নতুন প্রজন্ম সৃষ্টি হবে, এটা আমাদের ঈশ্বর বা আমাদের সৃষ্টিকর্তা বা আমার আল্লাহর ইচ্ছা, ঠিক আছে। যাও, এ নিয়ে দুয়ের মধ্যে যে দ্বন্দ্ব হয়, এই কাহিনী দেখবেন সেই এই কাহিনী কোরআনে যদি আপনি সূরা বাকারার তিরিশ আয়াত থেকে আটত্রিশ নম্বর আয়াত পড়েন তো ঘটনা পাবেন যে যখন আদম হাওয়া যখন সৃষ্টিকর্তার সে নির্দেশিত যে ফল, যে এই ফল তোমরা খেবে না, সেই ফল যখন খালো তখন তাদের সে জান্নাতে পোশাক উড়ে গেল। হ্যাঁ, তখন তারা লজ্জা নিবারণ করার জন্য গাছের পাতাগুলো নিল, নিয়ে তাদের লজ্জা নিবারণ করলো। আর এক বর্ণনা আছে যে তাদের যে যে কামনা বাসনা বা যৌন আবেগ যেটা, সেটা যে তাদের মধ্যে সৃষ্টি হলো, এরকম নানান বর্ণনা আছে, প্রকৃত সত্য আমরা জানি না। তবে এই জিনিসটা নিশ্চিত যে যদি আদম হাওয়াকে আকাশ থেকে ফেলে দেওয়া হতো, ভালো করে খেয়াল করবেন, মানে আপনার বিবেককে কাজে লাগাবেন, আদম হাওয়াকে যদি সত্যিকার অর্থে সেই আসমান থেকে ফেলে দেওয়া হতো তাহলে তারা একেবারে আলু ভর্তা হয়ে যেত, একেবারে মানে হাড্ডি গুড্ডি ভেঙে একেবারে বুবা লোলা কানা খোড়া হয়ে যেত। এটা বিজ্ঞানসম্মত কথা না, এটা কোনো যুক্তিসঙ্গত কথা না, আর এটা কোনো মানে সঠিক কথা না। সে আপনি যেখান থেকে যে উৎস থেকে এই তথ্য পান, আদম হাওয়াকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় নাই, তাদেরকে নেমে যেতে বলা হয়েছে। আপনি কোরআনের অসংখ্য আয়াতে পাবেন যদি আপনি জানতে আগ্রহী হন। আপনি কোরআন, এখানে কোরআনের আয়াত আছে দেখবেন। তো আল আদম হাওয়াকে আসলে ছুঁড়ে ফেলানো হয় নাই, তাদেরকে নেমে যেতে বলা হয়েছে। আর নেমে যাওয়া যায় কেমনভাবে? হেঁটে হেঁটে, তাই না? হেঁটে হেঁটে নেমে গেল আর কি। তো দূরত্বটা বেশি হওয়ার কথা না। এই নিয়ে আছে মতভেদ। একদল বলতেছে জান্নাতটা আকাশে ছিল, আর একদল বলতেছে না জান্নাতটাই পৃথিবীতে ছিল। খোদ আলেমদের মধ্যে, আমি অন্য ধর্মে যাব না, ইহুদি, খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ বা গ্রিক, রোমান, মিশর, জেন্দাবেস্তা, আবেস্তা কোনোখানে যাব না, শুধু মানে ইসলাম ধর্মে আসেন, দেখবেন এদের মধ্যে মতভেদ। দেখেন মতভেদটা কীভাবে সৃষ্টি করছে, তার এক্সাম্পল is better দেন পারসেপ্টের কথা আছে, যে দেখতে পারলে কেউ শুনতে চায় না, তার বস্তু দেখেন। এই যে এই দেখেন, এই যে এই যে কিতাবটা লাগছে না, এই দুটো কিতাব একই, এটাও কাসাস আল আম্বিয়া, এটাও কাসাস আল আম্বিয়া, কিন্তু এটা লাগছে একরকম, এটা লাগছে একরকম। তাহলে এই এটা কি ঠিক হয়েছে? এটা ঠিক হয় নাই।
আবার মুসলমান তো মুসলমান, আমরা সবাই মুসলমান, তাই না? আমাদের মধ্যে মতভেদ থাকতেই পারে, কিন্তু শিয়া সুন্নি একটা ভাগ হয়ে গেছে। তারপরে আবার কি করছে জানেন, এই শিয়া সুন্নিরা আবার অসংখ্য ভাগে ভাগ হয়েছে, যেমন শিয়া, সুন্নি, মোতাজেলা, খারেজি, রাফেই, দ্রোজো, সান্ত, এজিদি, বাহা, হিজবুত তাওহীদ, আহমদ মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, সাপেই, মাঙ্গলেকি, হাম্বেলি, হানাফি, সাদপন্থী, জুবাইরপন্থী, আহলে হাদিস, আহলে কোরআন থেকে শুরু করে মানে আজকে মুসলমানরা কত? নবী বলেছে যে অন্যান্য নবীদের উম্মত হবে বাহাত্তর কাতার আর আমার উম্মত হবে তেহাত্তর কাতার, তার মধ্যে মাত্র এক কাতার থাকবে হকের পথে, তারাই শুধু জান্নাতে যাবে আর বাকিগুলো জাহান্নামে। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা। It is not a simple matter or simple word. আচ্ছা, এবার আমরা বাস্তবে আসি। আমাদের যশোরের এক ভাই আছেন, যশোরী মাহবুল্লাহ ভাই আছেন, উনি ধর্ম নিয়ে এবং খুব কোরআনের কথা নিয়ে খুব দৃঢ়ভাবে তিনি হ্যাঁ আত্মবিশ্বাসের সাথে আলোচনা করে থাকেন। আমি তার আলোচনাগুলো শুনি, ভালো লাগে। তো তিনি বলতেছে ইসলাম মুসলমানরা আজকে একশো পঁয়ত্রিশ ভাগে বিভক্ত, যদিও আরও বেশি ভাগে বিভক্ত, কারণ আমাদের এই ক্ষুদ্র বাংলাদেশেই সত্তরটা ইসলামিক রাজনৈতিক দল আছে। এই ক্ষুদ্র বাংলাদেশেই সত্তরটার মতো ইসলামিক রাজনৈতিক দল আছে। আমার ভিডিও আছে, দেখে নিন। হ্যাঁ, কেমন কথা, তাই না? অথচ আমরা এক, আমরা কিন্তু মুসলমান এক জাতি, কিন্তু আমরা এই তেহাত্তর, পঁচাত্তর, আটাত্তর, একশো পঁয়ত্রিশ ভাগ করে ফেলছি। এবং আরও কয়েক বছর, কয়েক হাজার বছর পরে দেখবেন যে এর অস্তিত্ব তলায় শূন্য যেয়ে মিশবে। কোটা কোনটা ধর্মের আগা আর কোনটা ধর্মের মাথা কিছুই টের পাবেন না। ঠিক আছে, এভাবে ধর্ম সাধারণত মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, কিন্তু মানুষ আমরা এক। সেটা আবার কেমন একটু বলতে হবে, তাই না? পৃথিবীতে যে আমরা বর্তমানে যে নয়শো কোটি মানুষ আছি, বা নয়শো কোটি বা আটশো কোটি বা এক হাজার কোটি যাই বলেন, প্রত্যেকটা মানুষ কিন্তু চোখ দিয়ে দেখে, প্রত্যেকটা মানুষ নাক দিয়ে নিঃশ্বাস নেয়, প্রত্যেকটা মানুষ মুখ দিয়ে কথা বলে, প্রত্যেকটা মানুষ হাত দিয়ে ধরে, তাই না? পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল, যেটা আমি বারবার বলি, তাই না? সবাই সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁদে, আবেগ এক। কিন্তু এই ধর্মগুলো মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করছে। অতএব আসুন আমরা মানুষ হওয়ার চেষ্টা করি। মানুষ হওয়ার জন্য আপনার এই প্রকৃতি থেকে যে জ্ঞান আছে, জ্ঞান আহরণ করতে হয় এবং তিল তিল করে, বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী অর্জন করতে হবে, মানুষ হতে হয়। মানুষ হতে কিন্তু অনেক দিন সময় লাগে, বাইশ বছর বা বত্রিশ বছর অথবা বিয়াল্লিশ বছর। আর ধার্মিক হওয়ার জন্য এত সময় লাগে না, কয়েক সেকেন্ড, খালি সুমন্ত্র সু পড়ে তার কানে কানে ফু দিলেই সে ধার্মিক হয়ে গেল। এটা ভণ্ডামি।
ধর্ম বলে কিছু নাই, কর্মই আসল জিনিস। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ বা গড, ঈশ্বর, মাবুদ, জিহোবা যাই বলেন, তিনি হচ্ছেন একজন কৃষক। আর আমরা এই পৃথিবীতে যে সাতাশি লক্ষ প্রজাতির, সাতাশি লক্ষ মতান্তরে নিরানব্বই লক্ষ প্রজাতির আলাদা আলাদা প্রাণী আছে পৃথিবীতে। It is not a simple matter or simple word. কোথায় পাইছেন? এটা পড়তে হলে আপনাকে আবার এর বিশাল এক গ্রন্থ আছে, আস্ক মি এনিথিং অথবা নলেজ এনসাইক্লোপিডিয়া পড়তে হবে, কারণ আপনি সারা পৃথিবীতে ঘুরতে পারবেন না, তাই না? ঘুরতে পারবেন পারবেন না। তো একদল বিজ্ঞানীরা আছে, তারা এগুলো নিয়ে গবেষণা করতেছে। ঘটনা সত্য, তারা মিথ্যা তত্ত্ব লেখে না। আর মুসলমানরা অন্ধবিশ্বাস নিয়ে পড়ে আছে বলে তারা পিছিয়ে পড়ে আছে। আমি আমার মুসলমান ভাইদের কাছে হাত জোড় করে প্রার্থনা করব যে প্লিজ আসুন আমরা আমাদের জ্ঞান চর্চা করি, যা সত্য সেটাকে আমরা মানার চেষ্টা করি। আপনি দেখছেন আকাশের কোনো ছিদ্র আছে, সাদা আছে কোনো নাই। আমরা কিন্তু সবাই এক, কিন্তু এই ধর্মগুলো মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে রাখছে। যে ধর্মগুলো তো এক বুঝলাম, তাহলে আপনি অন্য ধর্ম কি জানেন? পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়ের কথা বলে। তবে যারা এই ন্যায়ের পথে আছে তাদের প্রতি সৃষ্টিকর্তার খাস রহমত আছে। হ্যাঁ, যেমন জাপানিরা, জাপানিরা কিন্তু বিনয়ী, আপনাকে দেখার পরে সাদাকা, তাই না? তাই না? এই করবে আপনার, তাই না? নেহাও, নেহাও না, নেহাও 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 নেহাও, মানে তারা সম্মান করে আপনাকে, সম্মান করবে, তাই না? আপনি যে ধর্মের মানুষ হন না কেন, তারা বিনয়ী, তারা সৎ, তারা ভদ্র, তারা সৃষ্টিকর্তার যে এই যে বাগান, এই পৃথিবী, তারা এই পরিবেশ দূষিত করে না। ফলে সৃষ্টিকর্তা তাদের প্রতি খাস রহমত নাজিল করছে। দেখবেন তাদের চারপাশ পরিবেশ সুন্দর, যেমন তারা সুস্থ সুন্দর দীর্ঘ লাভ করে। কারা? জাপানিরা। আপনি কি জানেন যে জাপানের একজন পিয়ন, ঝাড়ুদার, সুইপার, ক্লিনার, কেয়ারটেকার, দারোয়ানেরও পাঁচ ছয় লক্ষ টাকা বেতন। অথচ আমাদের দেশে পিয়ন ঝাড়ুদার তো চুরি করে করেই, যে বড় বড় বকশিস বকশিস নেয়, বকশিস দেখবেন যে আপনার মার্কেটের সামনে যে মোটরসাইকেল আছে, বকশিস দাও, তাই না? অফিসে হ্যাঁ বকশিস দাও, এগুলো ছাড়া তারা চলতে পারে না। আসুন আমরা আমাদের চিন্তা চেতনা পরিবর্তন করি। আর ওই যে যেটা বললাম যে পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্ম কিন্তু সত্য সুন্দরের কথা বলে, কল্যাণের কথা বলে, ন্যায়ের কথা বলে, আদর্শের কথা বলে। কিন্তু আমরা মনে করি যে বোধহয় এটা মুখে মুখে বললে হয়ে গেল। না, মুখে মুখে বললে কোনো কাজ হয় না, প্র্যাকটিক্যাল বাস্তবে প্রমাণ দিতে হয়। তার প্রমাণ কারা দেয় জানেন? ইরান, সৌদি। সৌদি আরবও এই গত বছরও মানে দুইশো তিরিশ জন, গত বছর দুইশো তিরিশ জনকে ফাঁসি দিছে সৌদি আরবে। আর ইরানে আটশো একচল্লিশ জনকে, ইরানে, ইরান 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 মানে সেই যে আপনার যে পারস্য আটশো একচল্লিশ জনের ফাঁসি দিয়েছে। এই তথ্যটা কোথায় পাবেন আপনারা? গতকালকে গতকালকে ছিল আপনার তিরিশ তারিখ, গতকাল ছিল তিরিশ আট দুই হাজার পঁচিশ সাল। ওই দিনকার যে বাংলাদেশ প্রতিদিন, সেখানে এই তথ্যটা তুলে উঠে আসছে যে আপনার ইরানে গত বছর আটশো একচল্লিশ জনকে ফাঁসি দেওয়া হয়েছে। ক্লিয়ার? আমার এগুলো মন গড়া কথা না। তো ওই সমস্ত দেশে আইন আছে, আর আমাদের বাংলাদেশে আইন নাই। আইন নাই কি বলেন? আইন নাই, আছে, আইন আছে বইয়ের পাতায়। তো আইনের আর ওই আইন কিছুটা আর কি বাণিজ্যিক ভিত্তিতে বেচা কিনা হয় আর কি, ওই আইনে কোনো কাজ আসবে না। আইনের বাস্তব প্রয়োগ থাকতে হবে যাতে সমাজের কল্যাণ হয়, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে সৌদি আরবে দুইশো তিরিশ জনের ফাঁসি হয়েছে গত বছর, তারপরে ইরানে আটশো একচল্লিশ জনের হয়েছে। তো যেহেতু বাংলাদেশটা দুর্নীতিগ্রস্ত জাতি, এদেরকে প্রতি বছর অন্তত এক লক্ষ বা দুই লক্ষ লোকের ফাঁসি হওয়া উচিত। তাইলে হয়তো আস্তে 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 এদেশে হয়তো মানুষ ভালো হবে আর কি, ঠিক আছে? তবে এ আলেমরা, কিছু আলেম আছে তারা মানুষকে ভালো হতে দিচ্ছে না, কারণ তারা কি করে জানেন? জান্নাতের টিকিট বিক্রি করে, মানুষের মতো বিভ্রান্তি সৃষ্টি করে। বলেন কি আপনি আলেম বলে কথা বলেন? হ্যাঁ, আমি আলেম বলে কথা বলবো। কারণ কি, মিজানুর রহমান আজহারির মতো সম্মানিত ব্যক্তিরাও মানুষকে ধোঁকা দিচ্ছে। কারণ তিনি বলছে যে, আমি দেখছি ওনার ভিডিও অনেকবার, তো বলতেছে যে এক ব্যক্তি নিরানব্বইটা হত্যা করছে, নিরানব্বইটা হত্যা করার পরে এক ইহুদি পণ্ডিতের কাছে যে বলছে যে আমি তো অনেক খুন করছি, এটার কি কোনো ই হবে, ক্ষমা হবে? তো বলো না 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 না, এটা কিসের ক্ষমা, এত লোক খুন করছে, ক্ষমা আছে নাকি? পরে এক মুসলমান পণ্ডিত সে বলছে তুমি একশো কেন, হাজারটা খুন করলেও কোনো সমস্যা নাই, খালি তওবা পড়বা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। খালি তওবা পড়লেই তোমার সমস্ত পাপ মাফ। হজ করতে গেলে তুমি একেবারে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে। এগুলো কি? এটা ভণ্ডামি না? হান্ড্রেড পার্সেন্ট ভণ্ডামি। ফলে মানুষ অন্যায় করতে দ্বিধা করে না। কারণ কি, যত অন্যায় আমি করি না কেন সমস্যা তো নাই, তওবা পড়লেই মাপ। মজা না? সারাদিন অন্যায় কাজ করলাম, ঘুমানোর আগে একটু তওবা পড়ে নিলাম বা কলমে পড়ে নিলাম বা আলী, আবু বকর, ওমর, ওসমান চার খলিফার নাম পড়িলাম, তাহলে সব পাপ মাপ হয়ে গেল। তাই এগুলো ভণ্ডামি।
অন্যায় কাজ করলে আপনার অন্তরিত কলুষিত হবে, অন্ধকার মেঘে ছেয়ে যাবে, ঠিক আছে? আর যদি আপনি ভালো কাজ করেন তাহলে আপনার ভিতরটা আলোকিত থাকবে, ঠিক আছে? অতএব আসুন এ সমস্ত ভণ্ডামি বাদ দিয়ে আমরা সেই সৃষ্টিকর্তার যে বিধান, সেই বিধানগুলো মেনে চলি। বন্ধুরা, অনেক সময় হয়ে গেছে, আঠারো মিনিট হয়ে গেছে, তাই না? বেশি ভিডিও লম্বা হলে পরে অনেকে বিরক্ত হয় আর কি। তা আমার সাথে থাকবেন, ভালো লাগবে। আমি নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করি, বাঁচবো বা কদিন। হ্যাঁ, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, কিন্তু এই নয়শো কোটি মানুষের জন্য একটাই আকাশ, একটাই সূর্য, একটাই চাঁদ, একটাই পৃথিবী। পৃথিবীর নয়শো কোটি মানুষ আমরা একই অক্সিজেন ভোগ করি। হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল, কিন্তু এই ধর্মের ফলে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে এক শ্রেণীর ধর্ম ব্যবসায়। অতএব সাবধান থাকবেন। হ্যাঁ, সৃষ্টিকর্তার যে দেয়া যে সত্যের যে পথ, সেটা অনুসরণ করবেন, তাতে দেখবেন যে আপনার ইহকালও ভালো কাটবে এবং পরকালেও আপনি কি ভালো কিছু পাবেন। এটাই কোরআনের শিক্ষা। তবে এই কোরআনের সাথে কিছু মশলা মিশিয়ে তারা ধোঁকাবাজ বাণিজ্য করতেছে, ফলে একটা জাতি পঙ্গু হয়ে যাচ্ছে, যেটা খুবই হৃদয় বিদারক। এটা দেখে আমার কষ্ট হয়। তাই আমার মানবিক দিক থেকে, বিবেচনার দিক থেকে আমি কিছু কথা বলি। আর কথা বললে মানুষের ভুল হতে পারে, আপনারা আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দেখবেন আর আমার সাথে থাকবেন। তাহলে আমরা যদি কাসাসালাম বিয়া কোহিনুর লাইব্রেরি পঞ্চাশ বাংলা বাজার থেকে যদি আমরা এই চৌত্রিশ পৃষ্ঠাটা দেখি, তাহলে দেখা যাবে যে জান্নাতটা এই পৃথিবীতেই ছিল বলে বলা হয় এবং অন্যান্য গ্রন্থ তাই বলে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।